তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো আব্বা জানে না আজকে ভালাইছো জানো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কজন তুমি বটা বন তই এখন এক কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় বনাই পোন্ধৰ বছৰ সত্তৰ বছৰে বিয় হয় তোমরা তোমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই এ কি করে কি করে তুমি কি কিসের যে বিশ্ব ফেমিকে এটা সবাই জানে বাড়ি করে তোমরা বঙ্গু জানে হ্যাঁ শুনি যাবা গৈয়েৰে পুলিশে দোষ শেয়ার প্রথমে এই যে পাহাড়তলি থানা অলংকার পুলিশ বক্সার আই চি বা এখানে আই চি বললো বাহিনী খুব দৌড়ল অলংকার মূৰে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালতো বোট এরপরে কি বলছিলা পুলিশে দোষ চেয়ার এখানে খালতো ভাই খালতো বোট তুমি এই বয়সে যদি এগুলা কর তুমি আমাদের বয়সে তুমি বলা তাই যে ভুঁইলে ঘুরে দেশ শাস কৰি দিবে এতে নাই শেয়ারডপ নাই চাকরি কেমন চলে বিতর কথা বলবার তোর বয়স হলো পনেরো বছর তুমি হ্যাঁ বাবা আজ কি কর্ম করবে লাই তো করব উত্তর না টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে হ্যাঁ কোথায় সিলেট যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে থ্যাংক ইউ প্রিয় বন্ধুগণ এত সময় কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আমি বিশ্বাস করি আপনারা যেহেতু এতদিন আমার পাশে ছিলেন অবশ্যই আমার পাশে থাকবেন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনাদের মধ্যে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ এখানে আমার জন্য দয়া করবেন এবং আমার পেজে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়ে Ma passa il taglio, donna